তো হ্যালো ফ্রেন্ড, আগামী 2 চৈত্র এই সামনের শনিবার দশঘড়া ডোমদিঘি শ্মশান কালী পুজো উপলক্ষে কিছু সেট ঢুকছে, তার এই আপডেটটা দিচ্ছি, তার জন্যই এই আপডেটটা দিচ্ছি। আপডেটের ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানাবে। স্টার সাউন্ডের 16 ঢুকছে, কাল মালগুলো বাঁধা হবে। আর শিবা সাউন্ডের 16, আর জয় মা কালী সাউন্ডের 30 মোজগড়িয়া, আর ঢুকছে ত্রিদেব সাউন্ডের 30। এই চারটে সেটই আছে, চারটে সেটই কাল বাঁধা হবে মাল। আমার চ্যানেলে 7টার সময় ভিডিও চলে আসবে মাল বাঁধার। ফার্স্ট এই আপডেট ভিডিও করছি, কেমন হয়েছে কমেন্টে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলে নতুন হলে। ব্যাস, ভিডিও আর বড় করবো না।